একটু আগেই বহরমপুরের গোয়ালজানের ঝামেলার খবর তুলে ধরেছি ঠিকই, তবে এই ঘটনার সূত্রপাত হচ্ছে ফেসবুকে একটি ঘটনার পোস্ট করাকে নিয়ে নাকি বলে জানা যাচ্ছে স্থানীয় সূত্র মাধ্যমে। স্থানীয় সূত্র মাধ্যমে ঘটনাটি যেটি জানিয়েছে সেটি হলো, বেশ কিছুদিন আগে এই এলাকায় একটি ধর্ষণের ঘটনা ঘটেছিল। ফেসবুক সোশ্যালে একটি পোস্ট করা হয় এবং যে প্রকৃত আসামি তাকে ধরিয়ে দেওয়া হয় পুলিশের হাতে। এরপরে আক্রোশ বাড়তে থাকে এলাকায়। আর গতকাল রাতে গোয়ালজান এলাকার জলকালী ক্লাবে ঝামেলা সৃষ্টি হয়। ইট বৃষ্টির পাশাপাশি বোমাবাজিরও অভিযোগ উঠে আসে ওই এলাকা থেকে। পাশাপাশি একাধিক বাড়ি ভাঙচুর করা হয়েছে, বাইক, পুলিশের গাড়ি লক্ষ্য করে ইট বৃষ্টির মতো ঘটনাও ঘটেছে বলে জানা যাচ্ছে। এমনকি রাস্তায় রয়েছে বোমার দাগ। সেই চিত্রগুলি আগেই দেখিয়েছি আমরা অবশ্য, তাও আপনাদেরকে অবগত রাখার জন্য আরও একবার বললাম। এখন এলাকায় বসেছে পুলিশ পিকেট, সঙ্গে আরও পুলিশ মোতায়েন করা হয়েছে। তাছাড়াও কেন্দ্রীয় বাহিনী টহল দিচ্ছে। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। শেষ পর্যন্ত খবর আসছে এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে বহরমপুর থানার police. Bureau report, KTN Panchgram news.
ঘটনা ওই যেটা আমার ভাই এখন বলল, কিছুদিন আগে একটা মেয়ে এই পাড়ার ওই রিপিঘাটেরই ছেলেপেলেরা, এই ছেলে একটা ছেলে মনে হয় ওকে ধর্ষণ টর্ষণ করেছে, তো পুলিশেও অ্যারেস্ট করেছে। এটাই ফেসবুক নিয়ে যত সব গন্ডগোল। আমাদের এইখানে একজন তৃণমূলের কর্মী আছে, সে মনে হয় ফেসবুকে লিখেছিল, তাকে রাত্রিবেলায় আসে অ্যাটাক করতে। তখন মোটামুটি 12টা বাজবে। আমি এখান থেকে দোকান বন্ধ করে চলে গেছি 10:30টায়। আমি বাড়িতেই ফোনে শুনতে পাচ্ছি। ওর বাড়িতে প্রথমে অ্যাটাক করে, তারপরে এখানে দু তিনজন ছেলে ছিল, তারা গিয়ে তখন বাধা দেয়। বাধা দিতে গিয়ে তখন ওই ওদের মধ্যেই হাতাহাতি হয়েছে। তারপরে ওই রিপিঘাট থেকে 100-150 লোক এসে এরকম এই ক্লাব ভাঙচুর করেছে। এর আগেও করেছে ওরা, এর আগেও এরকম করেছে। আর ওরা কথায় কথায় মেয়ে ছেলে ফিরিয়ে দেয়, এমনকি পুলিশকেও মেরেছে ওরা।
কালকে
কালকে পুলিশের গায়েও হাত দিয়েছে।
পুলিশের গাড়ি ভাঙচুর হয়েছে বলে।
হ্যাঁ, এরকম শুনছি আমি আর কি। এইভাবে কতদিন চলবে?
বোমাবাজি করেছে,
বোম টোমও নাকি মেরেছে শুনছি। তাই আমি বাড়ি চলে গেছিলাম। বাড়ি যাওয়ার পরে রাত্রিবেলায় একটা সময় ঘটনা, আমার এখানে একটা দাদা থাকে, দাদা আমাকে জিজ্ঞেস খোঁজ নিল, তুই বাড়িতে আসে না? হ্যাঁ, বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছি।
এই তো, আমার নাম রণদেব মারিয়া। আমার এই যে একটা ছোট্ট লন্ডি আছে, এখানে আমি কাজ করি। আর ওই যে পাশে মায়ের মন্দির আছে, কীর্তন।
কেন?
আমরা ওই যে বললাম আপনাকে, ফেসবুকে যে মেয়েটা রেপ হয়েছিল, সেই ছেলেটাকে অ্যারেস্ট করেছে, সেই ছেলেটা বিজেপি করে। হ্যাঁ, এই হচ্ছে কারণ, অন্য কোনো কারণ নাই। আর ফেসবুকে পোস্ট নিয়েই সব ঝামেলা, সেটা ওদের পছন্দ না।
এবং আমি তো বললাম আগেও, ফেসবুকে পোস্ট করতে বর্ণভিত্তিক।
হ্যাঁ, পছন্দ না, ওদের এই জিনিসটা পছন্দ না যে আমাদের ছেলেরা বিজেপি করে, আমার ছেলের নামে কেউ কিছু ফেসবুকে উল্টোপাল্টা কথা বলবে। সেটা বলেছে আমাদের তৃণমূল যারা আমরা করি তারা সবাই বলেছি। এই পর্যন্তই, আর কি বলবো।
কি নাম আপনার?
আমার নাম রণদেব মারিয়া। আর কথায় কথায় অস্ত্র ফস্ত্র নিয়ে আসে, জয় শ্রীরাম বলবে, হাতে বড় বড় বাসনি টাঙি বল্লম হোম পিস্তল নিয়ে চলে আসবে।
হ্যাঁ
সংখ্যায় বেশি ওরা, ওদের ইউনিটটা আছে, যেহেতু ওরা রিফিউজি, ওরা কথায় কথায় মেয়ে ছেলেকে সামনে ভিড়িয়ে দেয়, ছেলেরা পেছনে থাকে, পুলিশও বেকায়দায় পড়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
মেয়ে ছেলে সামনে থাকলে পুলিশ কি করবে? আর আমরা ঝামেলা অশান্তি করার ছেলে না, আমরা ঝামেলা অশান্তি করি না। আমরা দু চারজন নিয়ে কি মারামারি দাঙ্গা ফাসাদ করবো।
হ্যাঁ ওই পাশের একদম ব্যস্ত।
হ্যাঁ, এই।
হ্যাঁ,
এখানে সব এখানে একজন আছে সন্ত্রাস করতে এসেছিল আমাদের ক্লাবে। তো রাত্রে নাকি মদ টদ খেয়ে যায় হোক যাই হোক, ইয়ং ছেলেপেলের ব্যাপার, তো এসে গালাগালি একটা ফেসবুকে পোস্ট নিয়ে হয়েছে শুনলাম, যতদূর আমার শোনা কথা। তো পোস্ট নিয়ে হয়েছিল, তারপরে রাত্রিবেলা এসে এখানে অত্যাচার করা হয়েছে, সিসিটিভি ভাঙচুর, বোমাবাজি করেছে, মারতে এসে আমাদের মেম্বার যে ছিলেন আমাদের ওয়ার্ডের, তাকে গায়ে হাত দেওয়ার চেষ্টা করে তাকে মারার মতন পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এইটুকুই শোনা আছে আমার কথা, এরকম বেশি কিছু আর শোনা যায়নি।
তারা করছে।
ওই দিককার সব ছেলেপেলে আছে, ওই এলাকার আছে, রিফিউজিঘাট বলে একটা এলাকা আছে, সেখানকার ছেলেপেলে অনেকেই এসেছিল দলবল নিয়ে।
হ্যাঁ, পলিটিক্যাল।
হ্যাঁ, পলিটিক্যাল করেন ওনারা, ওনারা সবাই প্রত্যেকেই বিজেপির সঙ্গে যুক্ত আছে। আমরা টিএমসি।
তাহলে এইটা কেন মারধর করার কারণটা কি?
মারধর করার কারণ কয়েকদিন ধরে ফেসবুকে পোস্ট নিয়ে আমাদের মেম্বারের নামে ব্যক্তিগতভাবে খুব বাজেভাবে আক্রমণ হচ্ছে। আমাদের যিনি মেম্বার আছেন, আমাদের রানিং মেম্বার, এবং প্রথমে রেপ কেসটা নিয়ে আমরা সোচ্চার হই, ফেসবুকে ভাইরাল করি, আমরা ফেসবুকে ভাইরাল করি।
ওই রেপ কেসটাকে কেন্দ্র করে।
ঘটনাটা ওখানকার এলাকার ছেলেপেলে মিলে করেছিল। আমরা যেহেতু ভাইরাল করে তাদেরকে স্টেপ নেওয়ার জন্য বাধ্য করেছিলাম, আমাদের পুলিশ প্রশাসনকে ধন্যবাদ যে তারা স্টেপ নিয়ে তাকে ধরে ফেলেছে। তো ওই রাগটা ছিল এবং বিভিন্ন ব্যক্তিগতভাবে আক্রমণ করছিল আমাদের মেম্বার, ব্যক্তিগত পোস্ট।
রেপের ঘটনা কবে ঘটেছে?
রেপের ঘটনা আজ থেকে 15 দিন আগে ঘটেছিল, কিন্তু কেউ জানতো না, তারা কেউ জানাতেও চায়নি। যারা এই ধর্ষণের ঘটনাটা ঘটে যখন বাড়ির লোকরা আমাদের মেম্বারকে এসে জানায়, আমরা তার প্রতিক্রিয়াকে আন্দোলন শুরু করি ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তারপরে এটা বড় আকার ধারণ করে এবং তারপর থেকে ব্যক্তিগত আক্রমণটা তীব্র হয় সোশ্যাল মিডিয়ায়, খুব বাজেভাবে আক্রমণ হয়। আপনারা সোশ্যাল মিডিয়া খুঁজলে পেয়ে যাবেন তাদের, এবং প্রত্যেকেই, এবং পুরোপুরি এটা ঘটনাটা এই নিয়েই সূত্রপাতটা হয়েছে।
এর সঙ্গে কি ভোটের কোনো সম্পর্ক রয়েছে?
ভোটের দেখুন, ভোটেরও সম্পর্ক আমি বলবো না আছে, এটা পুরোপুরি ওই ধর্ষণের উপর দিয়ে, যেহেতু আমরা সোচ্চার হয়েছি, চুপে থাকিনি, যেহেতু আমরা সাপোর্ট করিনি জিনিসটাকে, আমরা এটাকে হাইলাইট করেছি, সেই কারণে হয়তো এরকম ব্যবহার করেছে। না, গঙ্গা পুজো নিয়ে সেরকম নয়। আমাদের আজকে ছিল কীর্তন, আমরা প্রোগ্রাম করেছিলাম ক্লাব থেকে, তো সেই কারণেও কিছু মনে হয় না, হয়তো ওই আমাদের মেম্বারকে বাজেভাবে ফাঁসানোর চেষ্টা করছে, এটাই বলবো, একটু তো বলার।
চাইবেন আপনারা কি চাইবেন?
আমরা বলবো এটা সঠিক তদন্ত হোক, সঠিক তদন্ত হয়ে যারা দোষী তারা যেন কড়া শাস্তি পায়।
মানে কালকে
আমাদের গ্রামবাসী প্রত্যেকরাই ভীত সন্ত্রস্ত, মানে কারোর জীবনের হানি হয়ে যেতে পারতো, কারোর বাবা মার ছেলে গেলে তাকে ফেরত পাওয়া যায় না, তার জীবনে হানিটা হয়ে যেত। খুব বাজে ব্যবহার হয়েছে কাল রাত্রিবেলায়, কেউ আমাদের পাড়ার লোক কেউ ঘুমাতে পারেনি। আমি চাই এর সঠিক তদন্ত হোক, যারা দোষী তারা যেন কড়া শাস্তি পায়।
পুলিশ তো এখানে রয়েছে, কাউকে কি ধরেছে এখনো পর্যন্ত?
অবশ্যই সেটা আমার এই মুহূর্তে জানি, তবে শুনলাম ধরেছে, নাম জানি না আমি। পুলিশের কাজ করছেন ওনারা। তা বাড়িঘর ভাঙচুর করেছেন, আমাদের দুই ভাইয়ের ওই সামনে বাড়ি আছে।
বাড়ি ঘরে কি ভাঙচুর করেছে? মানে তৃণমূল কর্মীদের বাড়ি ঘর।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তৃণমূল কর্মীরা, ওনারা একনিষ্ঠ কর্মী, তাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে। আমাদের মেম্বারের গাড়ি ভাঙচুর করেছে, বাইকের রানিং মেম্বার, তার গাড়ি ভাঙচুর করেছে। এবং আমাদের গ্রামবাসী প্রত্যেকে আমার মেম্বারকে ভালোবাসে। ব্যক্তিগত এতটাই আক্রমণ হয়েছে, কেউ তাদেরকে সোশ্যাল মিডিয়ায় এতভাবে বাজে অকথ্য ভাষায় আক্রমণ হয়েছে, তার বর্ণবিদ্বেষীমূলক আচরণ করেছে, বর্ণবিদ্বেষীমূলকভাবে তাকে সোশ্যাল মিডিয়ায় আক্রমণ করা হয়েছে, তার গায়ের রং নিয়ে প্রশ্ন করা হয়েছে। তার মানে কি ভারতবর্ষে গায়ের রংটা মেন, ভারতীয়টা মেন নয়। আমার এটা বোঝা বলেছে।
কি নাম মেম্বারের নাম কি?
আমাদের রানিং মেম্বারের নাম জয়ন্ত দে। জয়ন্ত দে, তাকে তার বর্ণ নিয়ে পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় আক্রমণ করেছে তীব্রভাবে।
কোন ইয়ে পঞ্চায়েত?
তাকে আমি বলি, তাকে কালো মোষ বলে আক্রমণ করা হয়েছে।
নিয়ালিশপাড়া।
তাহলে ভারতে থাকতে গেলে তাদের ফর্সাই হতে হবে তার মানে নেই তো। আমরা ঐতিহাসিকে জেনে এসেছি ভারতের সব নাগরিকই সমান।
এটা কোন পঞ্চায়েত?
এটা নিয়ালিশপাড়া গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম সৌমদীপ ভট্টাচার্য।
কি হয়েছিল বলুন তো তাহলে?
কি হয়েছে ঝামেলাটা আমি বুঝতে পারছি না, কিন্তু ওরা হঠাৎ হঠাৎ মাঝে মধ্যে এরকম করে, মাঝে মধ্যেই এসে অত্যাচার করে। কিন্তু এই কিছুদিন ভোটের আগে থেকেই ওরা টোন টিটকারি মেরে যায়। এর আগে ভোটের আগেও 10-15 জন এসে বলে গেছে যে তোদেরকে ভোটের আগেই উড়িয়ে দেবো মেরে।
ওরা কারা?
ওরা এই যে রিফিউজি ঘাটের ছেলে, আমি নাম বলতে পারছি না, তা আমি কাউকে চিনিও না, নামও জানি না ওদের।
না, ওরা কোন পার্টি করে? কোন পার্টি করে?
ওরা বিজেপি পার্টি করে।
আচ্ছা, দিয়ে?
আর আমাদের এখানে তৃণমূল করে।
আচ্ছা।
দিয়ে কিছু মাঝে মাঝে এরকম করে যায়। এরকম করতে করতে কিছুদিন এই কালকে এসে হঠাৎ আমাদের একটা প্রোগ্রাম আছে এখানে, ওরা এখন বদমাশি করে না হিংসাম করে করেছে বলতে পারবো না।
হুম।
দিয়ে কালকে হঠাৎ দেখছি এরকম হতো। এবার আমার ছেলে ছিল বাড়িতে, বাড়িতে এসে ভাঙচুর করে গেল। ছেলেকে আমি বেরোতে দিইনি বলে পুলিশ এসে ওর নামে যাই হোক কিছু ওরা বলেছে, রিপোর্ট দিয়েছে, ওই জন্য ওকে বাড়ি থেকে তুলে নিয়ে গেছে।
ও, আপনার ছেলে ছিল?
না, ছিল না তখন, মারপিটের সময় ছিল না, ও বাড়িতেই ছিল।
বাড়ি থেকে তুলে নিয়ে গেছে?
হ্যাঁ, বাড়ি থেকেই তুলে গেছে।
ভাঙচুর কারা করেছে বাড়ি আপনার?
ভাঙচুর করেছে রিফিউজি ঘাটের ছেলে, বিজেপি।
আচ্ছা, আপনারা তৃণমূল করেন?
আমরা তৃণমূল।
আচ্ছা, এই কটা বোমা মেরেছে? বোমা বোমা মেরেছে এখানে?
হ্যাঁ মেরেছে, আমি দুটো মানে বাজে শব্দ পেয়েছি দুটো।
কি চাইছেন আপনারা?
ওদের একটা কি তো কিছু করতে হবে, সমাধান করতে হবে। এইভাবে চললে তো মানে বিপদ বেড়েই যাবে, তাই না? এটা আমরা তো টিকতে পারবো না না বাড়িতে।
কেন করছে ওরা? কি এখানে জিতেছে নাকি?
আর তৃণমূল জিতছে, ওরা হেরে গেছে, হয়তো কোনো রিস্ক আছে এর জন্য,
সেই আক্রোশ থেকেই।
আক্রোশ হতে পারে। আক্রোশ তো থাকবে, ওরা হেরে গেছে, একটা আক্রোশ আছে বারবার।
আপনার নাম?
আমার নাম কণিকা মুখার্জি, ছেলের নাম ঋত্বিক মুখার্জি।
আপনার ছেলে কি?